মন্দিরের গর্ভগৃহে শ্রীমা প্রথমে দর্শন করলেন এবং পরে পুজো দিলেন ভক্তি ভরে। তারপর বেরিয়ে আসার সময় হঠাৎ মনে মনে ভাবলেন, কোনো সধবাকে পেলে মা কালীর এই প্রসাদী সিঁদুর পরিয়ে দেবেন তার সিঁথিতে। এ তো মায়েদের স্বভাবজাত ভাবনা। এমন ভাবনার পরেই ঘটে গেল এক অলৌকিক কাণ্ড। মহাসাধিকা মা সারদামণির কথায় কোনো সধবাকে একটু সিঁদুর দিই। এমন সময় দরজার কাছে দেখলুম একটি বউ ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তার কপালে সিঁদুর দিতে সে যেন শিউরে উঠল। আমি বললাম, ও কি মা, অমন করলে কেন? ব্যথা লেগেছে বুঝি? বউটি তখন কোনো কথা না বলে ঘোমটা তুলল। দেখি কপালে আরেকটি চোখ। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলুম। কতক্ষণ পরে মনে হলো স্বয়ং মা কালী।